আসসালামু আলাইকুম। আজকে কত হইলো আমরা স্কুল ফ্রেন্ড আরিফ চৌধুরী নিয়া বিশ্বনাথ আলহেরার দিকে গেছিলাম। যাওয়ার পর রহিমে কয়, আইবে আরিফে তো ওখানে শুনছি যে মোবাইলের ডাক্তার হয়ে গেছে। আমি কই খোঁজ কিতা, আমরা স্কুল ফ্রেন্ড তো অনেকজন অনেক কিছু হইছে, কেউ হইছে মানুষের ডাক্তার, কেউ হইছে মুরগির ডাক্তার, কেউ হইছে আবার গরুর ডাক্তার। অনেক বন্ধু বান্ধব আবার গেছে ইউরোপ, কেউ গেছে মিডল ইস্ট। আর আরিফ যে ওই গেল মোবাইলের ডাক্তার, এখান তো জানি না। তাইলে চলো, আমার কাছে অনেক বেমারি মোবাইল আছে, ওগুলা লইয়া গেলাম নি আরিফ ডাক্তারের কাছে। এখানে যাওয়ার পর যাই হোক আরিফ গুতা বালা হইরা মোবাইল গুটা কোনটাই খানটাইয়া অনেক সময় ফর খর যে তোর এক মোবাইল দিয়ে ভাই কিতা লইয়া আইছস, আমার মাথা ঘুরে বুঝছিস নি। অবশেষে যাই হোক মোবাইলটা বালা হইছে। একটা বড় কথা না, বড় কথা একটা আমার চোখও ফললো, একটা জিনিস চোখও ফললো যে মোবাইলের ডাক্তার হইয়া তার কাছে মোবাইল একটা কিতাব হইতাম, তার কাছে সব থেকে বেস্ট একটা মোবাইল থাকতো। যাই হোক তার মোবাইলটা খুব সুন্দর লাগছে। এর ভিতরে আমরা মোবাইল ঠিক হয়ে গেছে।
চার্জার লাগানি এগুলি কয় ঘন্টা করে?
আর গেম খেলা দিবেন তে?
গেম না খেলা না গেলেও খেলাই।
আর ভিডিও দেখা দিবেন খবর?
কি আর ভিডিও?
না বাতা টিকটক ভিডিও।
আচ্ছা ঠিক আছে, বেস্টটা ভিডিও বানাও।
আর আর কোনটা করতে
এ আচ্ছা বে,
মেসেজ।
হোয়াটসঅ্যাপ ভিডিও।
অবশেষে মোবাইলগুলো ঠিক হয়ে গেল, ভালো লাগলো, কারণ ফ্রেন্ড হিসাবে অনেক গুরুত্ব দিছে আমরা রে, তাড়াতাড়ি মোবাইলগুলো ঠিক করে দিলছে। যে যে যাইতে আরিফ ডাক্তার হয়ে গেছে, আল্লাহ তাড়াতাড়ি যাও গিয়ে আরিফ ডাক্তারের লগে দেখা করো। আল্লাহ হাফিজ।